ঠান্ডা ঠান্ডা কুল কুল অঞ্জনের ছাদ বাগানে ফুটেছে বকফুল। আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে টবে বকফুল রোপণ করেছিলাম। আজ শীতের মধ্যে প্রথম ফুল দেখে মনে হলো ছাদ বাগানে বকফুল চাষ করার স্বপ্নটা সত্যি সফল হলো। অনেকে ভাবেন বকফুল শুধু গ্রামেই ভালো হয়, কিন্তু বাস্তবে এই গাছটি টবেও দারুণভাবে বেড়ে উঠেছে আমার এই ছোট্ট ছাদে। শুধু 12 থেকে 14 ইঞ্চি টব, হালকা মাটির মিশ্রণ আর পর্যাপ্ত রোদ, এটাই যথেষ্ট। বকফুল গাছ দ্রুত বাড়ে, খুব কম রোগ ধরে এবং শীতে গ্রীষ্মে দুসময় ফুল দিতে পারে। এবার আসি বকফুলের উপকারিতায়। পুষ্টিগুণে ভরপুর বকফুলে রয়েছে আয়রন, ভিটামিন এ, সি আর প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। রক্তশূন্যতা কমাতে সাহায্য করে। নিয়মিত খাওয়ালে শরীরের হিমোগ্লোবিন বাড়াতে দারুণ কাজে লাগে। হজম শক্তি ভালো করে। রান্নায় ব্যবহার করলে পেট হালকা রাখে, গ্যাস অম্বল কমায়, ইমিউনিটি বাড়ায়। ঠান্ডা কাশির সময় বিশেষ উপকারী। কম ক্যালোরির সবজি, যারা ডায়েটে আছেন তাদের জন্য আদর্শ। সবচেয়ে বড় কথা, ছাদে যে এত সুন্দর, এত উপকারী একটি ফুল সহজেই ফোটানো যায়, সেটাই আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা। ছাদ বাগান শুধু শখ নয়, এ এক স্বাস্থ্যের ভাণ্ডার, এক মানসিক শান্তির জায়গা। আমি অঞ্জন, আমার ছাদ বাগানে বকফুল ফুটেছে। হ্যাঁ, আপনিও পারবেন। ছাদের প্রতিটি ইঞ্চিকে কাজে লাগান, সবুজকে নিজের কাছে টেনে নিন। আর মনে রাখবেন, অঞ্জনের ছাদ বাগান মানেই স্বাস্থ্য, সবুজ আর আনন্দের প্রতিদিনের গল্প। সঙ্গে থাকুন, সাথে থাকুন, অঞ্জনের ছাদ বাগানে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই সকলকে ভালো রাখুন। জয় হোক।